আজকে আপনাদের সামনে এক আল্লাহর অলির ঘটনা বলবো। হযরত উসমান হারুনি রহমতুল্লাহ, তিনি একদিন এশার নামাজের পরে সমস্ত মুসল্লিদেরকে লক্ষ্য করে বলতেছে যে আগামীকালকে ফজরের নামাজ যে ব্যক্তি পড়বে, যারা পড়বে তারা সবাই জান্নাতি, আর যারা ফজরের নামাজ পড়বে না তারা সবাই জাহান্নামী। এশার নামাজ শেষ হলো, সবাই যার যার মতো সবাই যার যার বাসায় চলে গেল। যাওয়ার পরে সবাই রাতে ভাত খাওয়ার পরে তাড়াতাড়ি ঘুমিয়ে গেল। ফজরের আজানের অনেক আগে সবাই যারা এশার নামাজ পড়েছিল সবাই ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ার জন্য সবাই মসজিদে একটু আগেই চলে আসলো। আর হযরত উসমান হারুনি বলেছিল, যারা আমার এই গোপন কথাটা কাউকে বলবে তারা জাহান্নামী। তখন সব মুসল্লিরা ফজরের নামাজ পড়তে এসেছে। ফজরের নামাজ শেষ, যখন হযরত উসমান হারুনি ফজরের নামাজ শেষ করলো, তখন দেখে মসজিদ বারান্দা আশেপাশে আপনার রাস্তাও এত পরিমাণ মানুষ হয়েছে ফজরের নামাজে, অনেক মানুষ হয়েছে ফজরের নামাজে। তখন ফজরের নামাজ শেষ করে হযরত উসমান হারুনি রহমতুল্লাহ সবাইকে বলতেছে, আমি যে গতকালকে রাতে যে কথাটি বলেছিলাম, আমার এই গোপন কথাটা কাউকে তোমরা বলবা না। তখন সব মুসল্লি হাত তুললো এবং বলল, আমরা কাউকে বলি নাই, আমরা নিজেরা নামাজ পড়তে এসেছি, কাউকে বলি নাই। তখন একজন ব্যক্তি মাথা নিচু করে বসেছিল। তখন হযরত উসমান হারুনি ওই ব্যক্তিকে লক্ষ্য করে বলল যে তুমি কোনো কথা বলতেছো না কেন, তুমি মাথা নিচু করে বসে আছো কেন? তখন তিনি বলতেছেন যে আপনি যখন এই কথাটি বললেন যে যারা এই কথাটি বলবে, কোনো মানুষকে যদি বলে গোপন কথাটি, তারা সবাই জাহান্নামী। তো আমি চিন্তা করলাম, আপনি যেহেতু বলেছেন যে ফজরের নামাজ যারা পড়বে তারা সবাই জান্নাতি হবে, তাই আমি চিন্তা করলাম আমি একা যদি জাহান্নামী হই আর এলাকার সবাইকে যদি জান্নাতি করতে পারি, তাহলে আল্লাহ পাকের কাছে এটা আমার অনেক বড় পাওয়া। তখন দেখেন হযরত উসমান হারুনি তখন বললেন, হযরত উসমান হারুনির একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে খেলাফত, পরবর্তী খেলাফত কাকে দিয়ে যাবে এইটা। তো হযরত উসমান হারুনি তখন তাকে বুকে টেনে নিয়ে বলল, তুমি এই কাজটি কেন করেছো বলো। তখন বলল, আমি আল্লাহর কাছে চাওয়া ছিল যে এলাকার সবাই জান্নাতি হয়ে যাক, আর আমি একা যদি জাহান্নামী হয়ে যাই তাতে আমার কোনো আফসোস নেই। দেখেন যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, যারা অনেক বড় জ্ঞানের অধিকারী, যারা অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, তারা কখনো নিজের চিন্তা করে না। তারা সবসময় চেষ্টা করে যে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহকে পাওয়া। তাদের চাওয়াটা হচ্ছে আল্লাহকে পাওয়া। আর আল্লাহকে যদি পাওয়া যায় তো আর কিছুই লাগবে না। তা আমরা সবাই চেষ্টা করব সমস্ত কাজ, যে কাজই করি না কেন, আমরা আল্লাহকে সন্তুষ্টির জন্য করব। ভালো থাকবেন সবাই।